বাংলা, পাঞ্জাবি, ভোজপুরি সব রকম গাইব ইনশাআল্লাহ।
এটা তকবীর দিতে হবে, নারায়ে তাকবীর।
পাঞ্জাবি ভাষায় বলবো? তামিল না, পাঞ্জাবি ভাষায় বলি নাকি ভোজপুরি?
তামিলনাড়ু।
আচ্ছা, ভোজপুরি একটা বলি। अरे बगिया में कोयलिया भोरे भोरे मस्ती में पुकारे नबी नबी, मस्ती में पुकारे नबी नबी। सूरज बोले एक हम ही नहीं पड़े चांद सितारे नबी नबी, पड़े चांद सितारे नबी नबी। বলবো নাকি? ভালো লাগছে? বুঝতে পারবে না বললে। धरती पे नबी जी आवत है, काबे को फरिश्त सजावत है। धरती पे नबी जी आवत है, काबे को फरिश्त सजावत है। सब हूर मलक, सब हूर मलक झूमे गाए, सब हूर मलक झूमे गाए। देखो आए गए प्यारे नबी नबी, देखो आए गए प्यारे नबी नबी। যাই হোক, বাংলার ছেলে বাংলায় গায়, বাংলায় গাওয়া দরকার। তো এখন একটা করে বাংলা, উর্দু সব রকম ডুয়েট বলি, তারপরে আমি কিছু ঘটনামূলক গজল শোনাবো আপনাদের সম্মুখে ইনশাল্লাহ। মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন। হ্যালো।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সুরামলান, কোথা পেল তারা এই সুরামলান। জবাব একটা দিল আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
বলো যদি পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
বলো যদি আকাশে তারা, কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল তার, কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান। জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারায়ে তাকবীর। বাচ্চারা একটু সামনে এসো তো বাবা, বাচ্চাগুলো একটু সামনে এসো।
বাবা যে যেটা আছে থাক না,
থাক না, একটু বাচ্চারা সামনে বসলে একটু কথা শোনে ওরা, বড়দের।
না ঠিক আছে চলো। এখন নারীর কেন জুম্মার নামাজ নেই গাইবো, সিঙ্গেল সিঙ্গেল যখন গাইবো ওইগুলো সব গাইবো ইনশাল্লাহ। তো এখন আরেকটা আমার ভাইদের ফরমাইশ, ইয়া নবী মোহাম্মদ, ইয়া রসুল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পরপর কিছু একটানা আমরা গেয়ে শোনাবো, আপনারা যেমন বলবেন বলবেন ইনশাল্লাহ। তাহলে কথা বললে আর ব্যথা থাকবে না। আপনারা যদি বলতে থাকেন আমরা আপনাদের মনের মতো গজল শোনাবো। আমি একটা ঘটনামূলক গজল শোনাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ, ঘটনা টাইপের। তো এই ঘটনামূলক গজল শোনানোর চেষ্টা করবো, আপনারা যদি মন দিয়ে শোনেন। আমার মা বোনেরা এখানে উপস্থিত, একটি মা ফাতেমার ঘটনা তুলে ধরবো যদি শোনেন। আর যদি বলেন না আমরা গল্প করব, তা আর একটা গজল শোনাবো। এখানে মুরব্বী বয়োজ্যেষ্ঠ অনেকজন জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ এখানে উপস্থিত। আমি একটা গজল শোনাবো, সেটা হলো আপনাদের এই পাঁচ ঘরা, আপনাদের এই বারুইপুর থেকে নিয়ে আর পুরো বারুইপুর ছাড়ুন, আপনাদের এই পাঁচ ঘরাতে কত খেজুর গাছ আছে? আপনাদের এখানে অনেক খেজুর গাছ আছে না? কিন্তু কোনো একটা এমন খেজুর গাছ আপনি দেখাতে পারবেন না পাঁচ ঘরাতে যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না। এরকম হয়? বিনা দানার খেজুর না, হয় না। কিন্তু আপনার পাঁচ ঘরা ছাড়ুন, পুরো পশ্চিম বাংলা খুঁজলে এরকম খেজুর গাছ পাবেন না। আমাদের বাংলার খেজুর পাতি খেজুর বলা হয়। ওই খেজুরটা মুখে দিলে দানাটা শুধু ঘোরাঘুরি করে আঁটিটা, আর পাতলা খোলা, তাও দাঁতে লেগে রয়ে যায় এর খোলাটা। কিন্তু আপনার এই ভারতবর্ষে কোনো জায়গায় পাবেন না, একটা পৃথিবীতে একটা জায়গায় এই খেজুর পাওয়া যায়, বিনা দানার খেজুর। দেখবেন যখন হাজি সাহেবরা হজ থেকে ফেরে তখন আমাদের জন্য খেজুর আর জমজমের পানি আনে এবং অনেক রকম খেজুর আনে, যারা খুব কাছের আত্মীয় তাদের দেয়। কেউ ওই গোল খেজুর, পাকা পাকা খেজুর, শুকনো খেজুর, কাঁচা খেজুর, লম্বা খেজুর, বিভিন্ন ধরনের। কিন্তু একটা খেজুর হয় ওর মধ্যে বিনা দানার খেজুর। সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা হলো কি করে, কি ঘটনা ঘটেছিল? এবং এই বিনা দানার খেজুরের মধ্যে দানা নেই কেন, আমরা কোনোদিন ভাবি না। একদিন আমার দয়ার নবীর জমানায় একটা ঘটনা ঘটেছিল, বিনা দানার খেজুর সেই থেকে হয়। তো মন দিয়ে শুনতে হবে, ঘটনামূলক গজল বলবো যখন, আপনারা যদি পারমিশন দেন। তো এখন আরেকটা ফারমাইশি গজল বলি, ইয়া নবী মোহাম্মদ, তারপরে সিঙ্গেল কণ্ঠে আপনাদের সম্মুখে শোনাবো। লিখছে দেখুন।
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা, মুস্তাফা,
মুস্তাফা, মুস্তাফা, মুস্তাফা, মুস্তাফা,
মুস্তাফা,
মুস্তাফা, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর
সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। শুনুন, আপনাদের সম্মুখে।
পরিবেশ।